আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেক দিন পর আপনাদের সামনে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ঈদের ছুটি, ঈদের আনন্দ, রোজার আনন্দ শেষ করে অবশেষে আপনাদের মাঝে ফিরে আসলাম। আজ আমি একটি ভিডিও আপনাদের দেখাতে চলেছি, সেটা হলো মালবেরি গাছের। বলেছিলাম মালবেরি গাছের সম্পূর্ণ ভিডিও পাকা পর্যন্ত দেখিয়ে শেষ করব, কিন্তু তারপর আমার মনে হলো এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলে আপনাদের উপকার হবে। সেটা এই কারণে যে আমি গত জানুয়ারি আট তারিখে এই গাছটা কাটিং করেছি, তারপর ফল ধরেছে সেটা আপনাদের দেখিয়েছি, ফল পাকছে সেটাও দেখিয়েছি। ফল পাকা শেষ না হতেই একটা ফল তখনও গাছে আছে, আমি গাছটাকে আরেকবার কাটিং করব। দেখেন দর্শক শ্রোতা, আমার গাছে কিন্তু এখনও মালবেরি একটা আছে, ওটা পেকে রয়েছে। তো সেটা আপনারা অবশ্যই দেখতে পেয়েছেন, না দেখতে পেলে আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন মালবেরিটা। তো এখন আমি আবার গাছটাকে আবার কাটিং করব। কাটিং করে দেখা যাক এবার আমার গাছটা কেমন ফলন দেয় আর কি পরিস্থিতি হয়, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনারা এই ভিডিওটা দেখে উপকৃত হতে পারেন। সবার বেশিরভাগ মানুষের মালবেরি গাছ আছে, তাই মালবেরি গাছে কত দ্রুত ফলন ধরানো যায় সেটার জন্যে আজকে আমি এই ভিডিওটা করছি। যাই হোক, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন। আমি আপনাদের কাছে এটুকুই প্রত্যাশা করি। আর আমার ভিডিওতে যে বিষয়গুলো আছে, যে যা ছোটো বাগানি তাদের জন্য আশা করি খুবই উপকারী। আর যদি আমার ভিডিও নতুন আর কোনো ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, যাতে নতুন যেই কোনো ভিডিও আপলোড করে আপনাদের কাছে সবার আগে চলে যায়। তাহলে আমার ভিডিওগুলো আপনারা আশা করি দেখবেন। গাছটাকে আমি বেঁধে দিয়েছি সম্পূর্ণভাবে, দেখেন।
পাতাগুলো, কতগুলো পাতা সব কেটে ফেলেছি, ডালপালাগুলো সব কেটে ফেলেছি। আমি এই কাজটা করেছি, তার পিছনে দুইটা কারণ আছে। একটা কারণ হলো যে গাছটা আরও ঝোপালো হোক, আর দ্বিতীয় কারণটা হলো আমিও দেখতে চেয়েছি যে দ্বিতীয় বা ফল শেষ হয়ে গেলে আবার কাটিং করলে ফল কীরকম ধরে। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে ফল কীরকম ধরেছে, মানে থোকায় থোকায় প্রচুর পরিমাণে মালবেরি ধরেছে। এত পরিমাণ ধরেছে মাশাল্লাহ, অনেক ধরেছে মালবেরি। ছোট ছোট তো হয়তো ভালোভাবে বোঝা যাচ্ছে না, আপনারা একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন কি পরিমাণে মালবেরি ধরেছে। প্রত্যেকটা ডালা গোড়ায় কি ফুলের মতো সোপা ছেড়েছে। ছোট্ট সেই ছোট্ট ডালা হইতে শুরু করে বড় ডালা, সব ডালাতেই ফুল আছে। আর এত পরিমাণে মালবেরি ধরেছে, আমি দেখে আমারই খুব ভালো লেগেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তাই এটাই আপনাদের সাথে আমি শেয়ার করতে চেয়েছি যে মালবেরি শেষ হওয়ার সাথে সাথে, পেকে খাওয়া শেষ হওয়ার সাথে সাথে আবার যদি কাটিং করা হয় তাহলেও গাছটাতে প্রচুর পরিমাণে ফল আসবে। আপনারা হয়তো অনেকেই ভাবেন যে বছরে একবার কাটিং করব, গাছ কাটিং করা এটাই নিয়ম, কিন্তু মালবেরি গাছের কাটিংটা একটু অন্যরকম। মালবেরি গাছে একটা ফল পাকার পরে কিছুদিন পরে আবার কাটিং করে দিলে আবার ফল ধরে। তা আমি যে কাটিং করে দিচ্ছি, দেখেন চোখের সামনেই তো দেখাচ্ছি আমি সবাইকে কিভাবে ফল ধরেছে। যাক, আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।